নমস্কার, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, পার্শে মাছের ফিশ ফ্রাই। এই রেসিপিটা আপনারা তোপসে মাছ দিয়েও ট্রাই করতে পারেন।
তাহলে শুরু করা যাক।
প্রথমে মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে মাছের পেট ভালো করে পরিষ্কার করে তারপর সেগুলোকে কিছু মশলা দিয়ে মাখিয়ে নিব। প্রথমে হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যেরকম মাছ নেবেন সেরকমভাবে লবণ বুঝে দিবেন। আমি এখানে 8 পিস মাছ নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। আর একটা লেবুর 4 ভাগ করে 1 ভাগ নিয়ে তার রসটুকু এখানে দিয়ে দিব। একটা কথা জানিয়ে রাখি যে এখানে মাছের কাঁটা আলাদা করে ছাড়ানো লাগবে না। ম্যারিনেট করে ফ্রাই করার সময় কাঁটা এমনিই নরম হয়ে যাবে। এরপর এটার মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আমি এখানে আদা, রসুন আর কাঁচা ঝাল একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এই পেস্টটা আমি 3 চামচ এখানে দিয়ে দিলাম। এরপর একে একে গরম মশলা গুঁড়া 1 চামচ, গোলমরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিব। এরপর একটা ম্যাগি মশলা নিয়ে অথবা 1 চামচ তান্দুরি মশলা অথবা 1 চামচ চিকেন টিক্কা মশলা, যে কোনো একটা দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে এটা অপশনাল। এটা দিলে টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়, খেতেও অনেক ভালো লাগে। এরপর এটা ভালো করে মাখিয়ে নিয়ে অন্তত আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। আর যদি হাতে সময় বেশি থাকে তবে 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে রাখলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার ব্যাটারটা তৈরি করে ফেলি। প্রথমে একটা বাটিতে হাফ কাপ বেসন নেবেন, তারপর এটার মধ্যে 4 চামচ রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নেব। চালের গুঁড়াটা দিলে আমাদের ফিশ ফ্রাইটা অনেক ক্রিস্পি হবে আর খেতেও অনেক ভালো লাগবে। ভালো করে ব্রাউন করে ফ্রাই করলে এটা দেখতেও সুন্দর লাগবে। এরপর এটার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া দিয়ে দিব এবং এরপর হাফ চামচ বেকিং সোডা দিয়ে তারপর এটার মধ্যে 1 চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিব। দিয়ে ভালো করে শুকনো অবস্থায় নেড়ে নেড়ে মিশিয়ে নিব।
অনেক সময় দেখা যায় বাচ্চারা মাছ খেতে চায় না, তবে এই রেসিপিটা করলে অবশ্যই বাচ্চারা অনেক পছন্দ করবে খেতে। এখন ব্যাটারটা তৈরি করে নেওয়ার পালা।
পর এটার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব। প্রথমে অল্প করে দিয়ে নিলাম, দিয়ে মাখতে শুরু করলাম। মিশ্রণটিতে একবারে অনেক জল ব্যবহার করা যাবে না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই জল ব্যবহার করতে হবে।
ব্যাটারটি আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা তৈরির জন্য আমার সর্বমোট হাফ গ্লাসের মতো জল লেগেছিল। ব্যাটারটা আস্তে আস্তে ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো বাবেল না থাকে বা কোনো দলা বেঁধে না থাকে। আমি শেষে দেখিয়ে দিব কতটুকু কনসিস্টেন্সি রাখতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু জল ব্যবহার করতে হবে, তাহলেই ফিশটা ভালো করে ফ্রাই করা যাবে। ব্যাটারটা প্রায় তৈরি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন এখানে কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। ব্যাটারটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়েচেড়ে গুলিয়ে নিয়েছি। এটার মধ্যে কোনো বাবল নেই বা কোনো দলা বেঁধে নেই। এটার কনসিস্টেন্সি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে তৈরি করে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ফ্রিজে আপনারা 2 থেকে 3 ঘন্টা রাখতে পারেন, আর যদি সময় বেশি না পান তবে অন্তত আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিবেন। আমার এই কাপের হাফ কাপেরও একটু কম জল লেগেছে। এখন ফ্রাই করার জন্য চলে যাব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সেটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর এটা থেকে গরম তেল নিয়ে 1 চামচের মতো ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিব। বেকিং সোডা দেওয়ার সাথে সাথে এটা অ্যাড করলে ফ্রাইটা আরও বেশি মুচমুচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এই ব্যাটারটা আমি ফ্রিজের মধ্যে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। এর সাথে মাছ ম্যারিনেট করে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর মাছ নিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সেটা তেলে ফ্রাই করে নেব। তবে ফ্রাই করার আগে এক্সট্রা যতটুকু ব্যাটার থাকে সেটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর ফ্রাই করব। তবে খেয়াল রাখতে হবে আঁচটা যেন লো ফ্লেমে থাকে। আস্তে আস্তে করে এটা ফ্রাই করতে হবে। অনেক বেশি ফ্লেম দিলে এটা পুড়ে যাবে এবং ভেতরে মাছ ফ্রাই হবে না। এটা করতে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। অল্প আঁচে দিলে মাছের ভেতরটাও ভালো করে ফ্রাই হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে রেখে দিব। তারপর 5 মিনিট পর পর চেক করে নেবেন। প্যান অনেক বেশি গরম হয়ে গেলে মাছ পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে ভালো করে খেয়াল রেখে ফ্রাই করতে হবে। লো ফ্লেমে ভালোভাবে ফ্রাই করে সাথে সাথে গরম গরম পরিবেশন করুন মজাদার পার্শে মাছের ফিশ ফ্রাই। বিকালে স্ন্যাক্স বা গরম ভাতের সাথে এটা খুবই মজার। আপনারাও বাসায় ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো মজার এই রেসিপিটি। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.